আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কই থেকে আসছেন?
আমরা এসেছি টাঙ্গাইল থেকে।
আচ্ছা, আপনারা আমাদের ঠিকানা কিভাবে পাইলেন?
হ্যাঁ, ফেসবুকে পেয়েছি, ফেসবুক থেকে তারপরে ঠিকানা আসছি।
ও আচ্ছা, আপনারা যে সমস্যা নিয়ে এসেছিলেন ইনশাআল্লাহ সেই সমস্যা কি ঠিক হয়েছে?
ইনশাল্লাহ সমস্যাটা অনেকটাই বেটার লাগতেছে। আর তাছাড়া আমার মনে হয় যে হলো শরীরের ভিতরে মনে হয় যে কি, কি যেন সবসময় ভার হয়ে থাকতো, নামাজ ভাল লাগতো না, খাওয়া-দাওয়া ভাল লাগতো না, মাথা গরম থাকতো। এখন আলহামদুলিল্লাহ অনেকটাই বেটার আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এখানে যে আসলেন আমরা যে প্রথমে একটা ফার্স্ট ডোজ আপনার সব কিছু শুনে দিলাম।
হুম, হুম, হুম।
এইটার খাওয়ার পর আপনাদের কি আগের থেকে কতটা ভালো লাগতেছিল?
মানে যখন ওই ওষুধটা খেয়েছি অনেকটা ভাল লাগছিল। আর যখন পুরাপুরি একদম ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেছে এখন আরেকটু ভাল লাগতেছে।
বা হ্যাঁ। আপনাদের এলাকার লোকজন এবং বাংলাদেশের যারা এরকম সমস্যায় আছে আপনাদের মতো, তারা কি নির্ভয়ে এখানে আসতে পারবে?
হুম। জি, জি, জি। অবশ্যই আসতে পারবে। আমি সবাইকে বলব যে আপনারা অবশ্যই আসবেন এখানে। এখানে অনেকটা চিকিৎসা ভালো। এখানে ট্রিটমেন্ট আপনারা ভালো উন্নত ট্রিটমেন্ট পাবেন। আর সবাই আসবেন। এখানে আসার পরে আপনারা অনুভূতিটা বুঝবেন কতটা।
জি, ওনাকে ও আপনার পাশে ওনাকে একটু ও দেন উনি বলুক যে আপনিও তো ট্রিটমেন্ট নিলেন।
হুম।
জি, আপনার এখন কেমন লাগতেছে?
আমার এখন আগের চেয়ে একটু হালকা পাতলা ভালো লাগতেছে। তো
আপনার এলাকার লোকজন সকলে তো নির্ভয়ে এখানে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ নির্ভয়ে আসতে পারবে। আমি বলবো যে
চিকিৎসাটা
উম জি, আপনাদের যদি ফোন নাম্বারটা দিয়ে দিতেন।
চিকিৎসাটা ভালো।
আমাদের ফোন নাম্বারটা অবশ্যই দিব।
একটু বলেন এখানে মুখে বলেন তাহলেই হবে।
এই যে নাম্বার দিচ্ছি আমার
জি।
ফোন নাম্বারটা বলো।
জিরো ওয়ান একটু
এটা নেও এটা নিয়ে বলো।
নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি আমার। আমার নাম্বার হচ্ছে zero one five six nine double one zero two three zero. এটা হচ্ছে আমার নাম্বার। কেউ যদি এখানে আসতে চান অবশ্যই আমি ঠিকানা দিব, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
জি, আর আপনারা এখানে উনি যেভাবে চ্যালেঞ্জ নিয়ে কাজ করলেন আধা ঘন্টার ভিতর আপনাকে সুস্থ করে দিবে সেটা তো দিছে।
হুম। অবশ্যই দিচ্ছে। সেটা আধা ঘন্টা বল আধা ঘন্টার চাইতেও কম লাগছে সময়।
ওনার কথার সাথে তো কাজের মিল আছে। জি।
এত দ্রুত কাজটা হয়েছে যে আলহামদুলিল্লাহ আমার শরীর পুরো পাতলা হয়ে গেছে।
আপনারা তো আরো অনেক জায়গাতে গেছেন এরকম কি কখনো পরিবেশ দেখছেন?
হুম। না, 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 না। অন্য, অন্য জায়গায় গেছি কিন্তু এরকম ট্রিটমেন্ট পাই নাই আমরা।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে সব ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।